আজ চোদ্দোই ফেব্রুয়ারি ভারতবর্ষের একটি কালো দিন। আজকের দিনেই ভারতে আছড়ে পড়েছিল দুঃসংবাদ। তাই সকলেই জানি আজকের দিনটিতে দু হাজার উনিশ সালে কী ঘটেছিল। পাশাপাশি প্রায় চল্লিশ থেকে তেতাল্লিশ জন ভারতীয় জওয়ান নিহত হয়েছিল। আরও একবার সেই চল্লিশ থেকে তেতাল্লিশ জন ভারতীয় জওয়ানদের কথা মনে করে আজকের দিনটি স্মরণ করি। কাশ্মীর ভারতের একটি রাজ্য। ভারত ও পাকিস্তান উভয় দেশেই এই অঞ্চলটির কিছু অংশ পরিচালনা করে বলে দাবি করেছে। পাকিস্তান ভারতীয় কাশ্মীরের নিয়ন্ত্রণ পাওয়ার চেষ্টা করেছে, আবার ভারতও পাকিস্তান দখলীকৃত কাশ্মীরের দখল নিতে চায়। উনিশশো আঠেরোর দশকের শেষ দিকে ভারতশাসিত কাশ্মীরে একটি বিদ্রোহ প্রসারিত শুরু হয়। পাকিস্তান বিদ্রোহকে বস্তুগত সহায়তা দিয়েছিল। দু হাজার ষোলো সালে ভারত একজন ইসলামীয় আতঙ্কবাদী নেতা বুরহান ওয়ানিকে হত্যা করার পরে কাশ্মীরে অশান্তি বেড়ে যায়। কাশ্মীরে অশান্তি বেড়ে যায়। উনিশশো উননব্বই সালের পর থেকে বিদ্রোহ এবং ভারতীয় ক্র্যাকডাউনে প্রায় সত্তর হাজার মানুষ নিহত হয়েছেন। দু হাজার পনেরো সাল থেকে কাশ্মীরে পাকিস্তান ভিত্তিক ইসলামী জঙ্গিরা ক্রমশ ভারতীয় সুরক্ষা বাহিনীর বিরুদ্ধে হাই প্রোফাইল আত্মঘাতী হামলায় নেমেছে। দু হাজার পনেরো সালে জুলাইয়ে গুরুদাসপুরে তিন বন্দুকধারী একটি বাস এবং থানা আক্রমণ করেছিল। দু হাজার ষোলো সালের প্রথম দিকে চার থেকে ছজন বন্দুকধারীরা পাঠানকোট বিমান বাহিনী স্টেশন আক্রমণ করেছিল। ফেব্রুয়ারি এবং দু হাজার ষোলো সালের জুন মাসে জঙ্গিরা পম্প যথাক্রমে নয় এবং আট জন সুরক্ষাকর্মীকে হত্যা করেছিল। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে চারজন আক্রমণকারী ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর উড়িতে আক্রমণ করলে প্রায় উনিশ জন সৈন্য মারা যান। একত্রিশে ডিসেম্বর দু হাজার সতেরোতে লেথপোরার কমান্ডো প্রশিক্ষণ কেন্দ্রটিতেও জঙ্গিদের আক্রমণে পাঁচজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছিল। জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়কের আশেপাশে এই হামলা হয়েছিল। দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি নিরাপত্তা কর্মীদের বহনকারী একটি গাড়ি বহর জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার লোথাপোড়া অবন্তিপাড়ার কাছাকাছি অতিক্রম করলে জম্মু শ্রীনগর জাতীয় সড়কে একটি বাহনবাহিত আত্মঘাতী বোমা হামলার শিকার হয়। নিরাপত্তা কর্মী বিস্ফোরক বহনকারী একটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়। এতে একটি বিস্ফোরণ ঘটে, যা ছিয়াত্তরতম ব্যাটালিয়নের সিআরপিএফের চল্লিশ জন সদস্যকে হত্যা করে এবং আরও অনেকে আহত হয়।
আঠেরোই ফেব্রুয়ারির ভোরের দিকে পুলওয়ামায় অপরাধীদের জন্য পরবর্তী ব্যবস্থাপনায় পঞ্চান্ন জন জাতীয় রাইফেলস, সিআরপিএফ এবং ভারতের বিশেষ অপারেশন গ্রুপের সমন্বয়ে একটি যৌথ দল সন্ত্রাসবাদ বিরোধী এনকাউন্টার অভিযানে দুজন সন্ত্রাসী এবং দু সমর্থককে হত্যা করেছিল। ভারত জুড়ে বিক্ষোভ, অবরোধ ও মোমবাতির আলো মিছিল অনুষ্ঠিত হয়েছিল। জম্মুতে সহিংস বিক্ষোভ শুরু হয়েছিল, যার ফলে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে কারফিউ জারি করা হয়েছিল। ভারত ও পাকিস্তান এই বিষয়টি নিয়ে আলাদা আলাদা যুক্তি দিয়েছিল।